আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবারও উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, ছিফলী বশীকরণ চালান তাবিজ। এটি দিয়ে আপনারা আপনার কাঙ্ক্ষিত নারীকে, আপনার পছন্দের নারীকে আপনি উতলা করে আপনার কাছে নিয়ে আসতে পারবেন। সে নারীটি শারীরিক মিলন করার জন্য পাগলপারা হয়ে উঠবে। এগুলো কিন্তু ছিফলী তাবিজ। এগুলোর যে মক্কেল জিন্নাত আছে এরা খুবই শক্তিশালী। এরা সে কাঙ্ক্ষিত ব্যক্তির নারীর সঙ্গে আপনার সুরত ধরে সারা রাত মিলন করবে এবং তিন দিনের মধ্যে সে নারী পাগল উন্মত্ত করে আপনার কাছে উপস্থিত করবে। সে নারীটি দুনিয়ার সব কিছু ভুলে যেতে বাধ্য হবে, শুধুমাত্র আপনার ধ্যান খেয়ালে থাকবে। এটি কাজ করার ফলে তিন দিনের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন এবং সেই নারীটি আপনার কাছে আসবে। কাজটি কিভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বলে দিতেছি, সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। এগুলো তাবিজের তরিকা অনেক অনেক নিয়মে আপনি কাজ করতে পারবেন। তো আমি একটা নিয়ম বলতেছি, শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর তাবিজ কালো কালি দিয়ে সাদা কাগজে লিখবেন অথবা ফটোকপি করে নেবেন, উল্টা পৃষ্ঠের নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক লিখে দেবেন। আগরবাতির দোয়া দেবেন যে মাদুলিতে ভরে পুরাতন কবরে তাবিজ গাড়াইতে হবে। যাওয়া আসার সময় কারোর সঙ্গে কথা বলবেন না, শরীরটি বন্ধ করে নিয়ে পুরাতন কবরে তাবিজ গেড়ে দিয়ে চলে আসবেন। বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিনের মধ্যে আপনি দেখতে পারবেন ওই নারীটি আপনার প্রতি আকৃষ্ট হয়ে গেছে। সেই নারীটি সারা রাত ঘুমাতে পারে নাই, শুধু আপনার ধ্যান খেয়ালে থাকবে, সে পাগল হয়ে আপনার কাছে আসতে বাধ্য থাকবে।